আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। আপনারা কেউ কি বুঝতে পারছেন আমি এটা কী করছি? তো এটা হলো জলপাই। জলপাই কার কার পছন্দ আমার কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। তো প্রথমে আজকে সকালবেলা ভাবলাম জলপাই পারবো, কারণ গাছের মধ্যে এতগুলো জলপাই হয়েছিল না, তাই। তো জলপাইগুলো সবগুলো আমরা গাছ থেকে পারলাম, আপনারা তো ভিডিওর মধ্যে দেখেছেনই। তো অনেক বাড়ি পুরো ভর্তি হয়েছে জলপাই দিয়ে। জলপাই সবাইকে দিতে দিতে আমাদের কাছে থাকলো শুধু এতটুক। তো এগুলো না দিতে দিতে পুরো পেকে গিয়েছে, মানে একটু পাকা পাকা হয়ে গেছে। তো এইগুলো দিয়ে আজকে আমরা জলপাইয়ের মোরব্বা বানাবো। তো ইজি একটি হয়ে গেছে, কারণ মোরব্বা বানানোর জন্য একটু সিদ্ধ করতে হয়, বাট এটা পাকা যখন তাহলে আর সিদ্ধ করতে হবে না, এমনি বানিয়ে নেব। তো প্রথমে আপনার যদি কাঁচা জলপাইটা থাকে তাহলে আপনারা এটাকে সিদ্ধ করবেন প্রথমে। তো আমরা সিদ্ধ করলাম না, এটা পাকা ছিল তাই। তো প্রথমে কি করলাম, একটু জলপাই আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। যেমন আপনারা দেখতে পাচ্ছেন চারটা গুলার মতন দিয়েছি। তো জলপাইগুলিকে একটু সাইড থেকে এইভাবে আপনারা চাকুর সাহায্যে এভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পর তারপর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের গুড়ের যে মিশ্রণটা আছে পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এটাকে আরও ফুটাতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দেবেন। তো আমরা দিয়েছি গরম মশলা, তেজপাতা সবগুলি দিয়ে পরিমাণমতো দিয়ে দিলাম লবণ। আর কিছু প্রয়োজন নাই, এত ইজি একটি রেসিপি না। আপনারা চাইলে জলপাইটাকে আর চুনের জল দিয়েও ভিজিয়ে রাখতে পারবেন, বাট আমরা এটা করিনি। তো এদিকে আমাদের জলটা একটু, গুড়ের যে জলটা আছে ভালো করে ফুটানো হয়ে গেলে তারপর যে জলপাইগুলো আছে সবগুলোকে দিয়ে দিব। তো আপনারা জলপাই এভাবে কারা কারা মোরব্বা বানিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জলপাই না অনেক বেশি, এত বেশি চোকা ছিল না, তাই এর মধ্যে অনেক পরিমাণে চিনি দেওয়া হলো। তো গুড়টা দিলে অনেক বেশি ভালো, গুড়টা হেলথের জন্য ভালো। চিনিটা কমই দিলাম, গুড়টা দিয়েই করেছি। তো আপনারা এইভাবে বানিয়ে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি না বানিয়ে থাকবেন অবশ্যই বানাবেন এটাকে। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এটা পুরো রেডি হয়ে গেছে এখন খাওয়ার জন্য। আর আপনারা যদি এটার মধ্যে ভিনিগার দেন তাহলে কিন্তু এটা অনেক দিনের জন্য স্টোর করা যাবে। আপনারা ওইটা অবশ্যই দেবেন, আমাদের ঘরে ওটা ছিল না ওই সময়, তাই দিতে পারিনি।
তাহলে আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করবেন and thank you for watching.